ফেরেশতা আল্লাহ তাআলার অন্যতম একটি সৃষ্টি, যাদেরকে নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ একজন ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক এক ধরনের প্রশংসার তাসবিহ পাঠ করে থাকে। তাই আজকের ভিডিওতে দুরুদ শরীফের মাধ্যমে এমন একটি আমল সম্পর্কে আলোচনা করা হবে, যেই আমলটি করলে দশ হাজার ফেরেশতার সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। কুরআনুল কারিমে ইরশাদ হয়েছে, হে হাবিব, অতঃপর তারা যদি অহংকার করে তবে তারা জেনে নিক যে তোমার প্রতিপালকের নিকট যারা রয়েছে তারা দিন রাত তার মহত্বের তাসবিহ পাঠ করছে, আর তারা কখনোই ক্লান্তি বোধ করে না। তাই হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আমি দেখি যা তোমরা দেখতে পাও না, এবং আমি যা শুনি তা তোমরা শুনতে পাও না। আকাশসমূহ শব্দ করছে, আর এতে চার আঙ্গুল পরিমাণ এমন জায়গা নেই যেখানে কোনো ফেরেশতা আল্লাহ তাআলার সিজদায় নিজের কপালকে অবনত রাখেননি। আল্লাহর কসম, তোমরা যদি জানতে যা আমি জানি, তবে তোমরা কম হাসতে এবং বেশি বেশি কাঁদতে। তাই ফেরেশতাদের এই মহান আমলকে আপনি ছোট একটি আমল করার মাধ্যমে আপনার আমল নামায় নিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ। আমলটি করার পূর্বে কয়েকবার durood Sharif পাঠ করে নিতে হবে। অতঃপর আজকের এই আমলটি করুন। লা ইলাহা ইল্লাল্লাহু আদাদা খলকিহি, লা ইলাহা ইল্লাল্লাহু জিনাতা আরশিহি, লা ইলাহা ইল্লাল্লাহু মিল আস-সামাওয়াতিহি, আল্লাহু আকবার আদাদা খলকিহি, আল্লাহু আকবার জিনাতা আরশিহি, আল্লাহু আকবার মিল আস-সামাওয়াতিহি, আলহামদুলিল্লাহি আদাদা খলকিহি, আলহামদুলিল্লাহি জিনাতা আরশিহি, আলহামদুলিল্লাহি মিল আস-সামাওয়াতিহি। আলহামদুলিল্লাহ। এই প্রতিটি বাক্য তিনবার করে পাঠ করতে হবে, তাহলে আপনার আমল নামায় দশ হাজার ফেরেশতার সওয়াব লিখে দেওয়া হবে। তাই আমরা সকলেই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।